সকালে ঘুম থেকে উঠেই মিনালের বায়না, সে স্যুপ নুডলস খাবে। তো এই তো ছেলের জন্য স্যুপ নুডলস বানিয়ে দিয়েছি। আর শর্টকাটে রান্না করে নিলাম পাবদা মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। আমি একটা তরকারি রান্না করেছি কারণ আমরা মানুষ কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিওতে। স্বাগতম জানাচ্ছি Moushme Homyra চ্যানেলে। তো এই তো বিকেলে মিনালকে নিয়ে তার পছন্দের প্লে জোনে চলে যাই। হিলাল অনেক বায়না করছিল, অনেক দিন ধরে এখানে যাওয়া হয় না, তাই ওকে নিয়ে এসেছি। এখানে এসে ওর একটা ফ্রেন্ড হয়, তো সেই ফ্রেন্ডের সাথেই খেলা করেছে। যতক্ষণ ছিল ওর সাথেই খেলাধুলা করেছে। ও অনেক এনজয় করে এখানে আসলে। তারপর এখানে খেলাধুলা করা শেষ হওয়ার পর আমরা চলে যাই বিফ হোটেলে। এটা আমাদের বাসার কাছেই প্রজেক্টে। বিফ হোটেল খলিলের ভাইরাল বিফ হোটেল, হয়তো আপনারা অনেকেই চিনেন। তো এই তো এখানে এসে মিনাল দেখাচ্ছিল কি খাবে। তো আমরা নিয়েছি কিমা বিফ বিরিয়ানি। এই তো আমরা পার্সেল নিয়ে বাসায় চলে যাই। এই তো আমাদের জন্য তিনজনের জন্য তিনটা নিয়েছি। এই প্রথম আমরা বিফ হোটেলে গিয়ে খলিলের ভাইরাল হোটেল থেকে বিফ বিরিয়ানি নিয়েছি। বিফ বিরিয়ানির এক একটা প্যাকেটের প্রাইস ছিল দুইশো নব্বই টাকা করে। এই তো পরিমাণে বেশ ভালোই ছিল আর খেতেও মজাদার ছিল। যারা কষ্ট করে এ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।